চারপাশে মানুষে ভরা, কথায় কথায় হাসি ঠাট্টা, লোকজনের ভিড়ে গমগম করে উঠছে রুমটা। তবুও একটা মানুষ চুপচাপ এক কোণে বসে আছে। কারো চোখে নেই সে, কারো মনেও না। অথচ সবার মাঝে থেকেও সে একা। আর তখনই মনের গভীর থেকে একটা কথা উঠে আসে, একা থাকাই ভালো। কিন্তু সত্যি কি মানুষ নিজের ইচ্ছায় একা থাকতে চায়? একটা সময় ছিল যখন সে খুব সাধারণ একটা জীবন চাইত, কিছু আপন মানুষ, কিছু নির্ভরতার জায়গা আর ভালোবাসা। সে চেয়েছিল পাশে দাঁড়ানোর কেউ থাকবে, যার কাঁধে মাথা রাখলে ক্লান্তি ভুলে যাবে, যে দুঃখ ভরা চোখ দেখে বলবে আমি আছি। কিন্তু সময়ের সাথে সে বুঝে গেল, মানুষ পাশে থাকে কেবল প্রয়োজন ফুরোবার আগ পর্যন্ত। তারপর একে একে সবাই সরে যায়, না বলে না বোঝায়। কেউ থাকে শুধু নিজের স্বার্থে, কেউ ভালোবাসার নামে কষ্ট দিয়ে চলে যায়, কেউ বন্ধুত্বের নামে বিশ্বাস ভাঙে। প্রথমে খুব কষ্ট পেত সে, কেন এরা এমন করল, আমি তো কোনো ক্ষতি করিনি। কিন্তু তারপর একসময় সে বুঝে গেল, দোষ তার নয়, এই জগৎটাই এমন। তখন থেকে সে মুখে বলা শুরু করল, আমি একা থাকতেই ভালোবাসি। এটা তার আত্মরক্ষার ঢাল হয়ে গেল, যেন এই কথাটার ভেতর লুকিয়ে আছে হাজারো অভিমান, হাজারো বেদনা, হাজারো অপমান। একা থাকার এই সিদ্ধান্তটা আর কখনো ইচ্ছা থেকে আসেনি, এটা ছিল প্রয়োজনে নিজেকে রক্ষা করার উপায়। মানুষ ভাবে একা থাকা মানে শক্তি, কিন্তু খুব কম মানুষ বোঝে একা থাকাটা এক ধরনের অসহায়ত্ব। কেউ আপনজনের বিশ্বাসঘাতকতায়, কেউ ভালোবাসার অপমান সয়ে, কেউ কাছের মানুষের অবহেলা সয়ে একা হতে শেখে। ধীরে ধীরে সে নিজের ভেতর একটা দেয়াল তুলে নেয়, যেন আর কেউ ভেতরে ঢুকতে না পারে, যেন আর কাউকে বিশ্বাস করতে না হয়, ভালোবেসে কাঁদতে না হয়। সে আর মানুষের মাঝে মিশতে চায় না, সম্পর্ক গড়তে চায় না, কারণ সে জানে সম্পর্ক মানেই একদিন ভাঙন। সে জানে যার জন্য সব ছেড়ে দেবে সেই মানুষটিই একদিন বলবে, আমরা একে অপরের জন্য না। রাতের বেলা সে চুপচাপ বিছানায় শুয়ে ভাবে, কেউ থাকলে হয়তো এই যন্ত্রণাটা বুঝত, কিন্তু সেই কেউ তো আর নেই। কেউ আর বুঝতে চায় না, শুনতেও চায় না, সবাই শুধু নিজের কথা বলে। তবুও সে বাইরে হাসে, চেনা মুখগুলোর মাঝে একটা অচেনা মুখ নিয়ে ঘুরে বেড়ায়। কেউ জানে না এই হাসির আড়ালে কি পরিমাণ কান্না লুকানো থাকে। আর সেই কারণেই সে বলে, একা থাকাই ভালো।
এই যে মানুষটা একা থাকার অভিনয় করছে, সে কখনোই এমনটা চাইত না। সে চাইত কিছু মুহূর্ত নিঃস্বার্থ ভালোবাসার, অন্ধ বিশ্বাসের, নির্ভেজাল বন্ধুত্বের। কিন্তু এই পৃথিবীতে এসব চাওয়া মানেই নিজের বিপদ ডেকে আনা। তাই সে শিখে গেছে, কাউকে বেশি গুরুত্ব দিও না, নিজের গল্প কাউকে বলো না, নিজের কষ্ট অন্যের সামনে খুলে ধরো না। কারণ সবাই জানতে চায়, কিন্তু কেউ বুঝতে চায় না। শেষে সে একটাই সিদ্ধান্ত নেয়, যদি কেউ নাই বোঝে তবে একাই ভালো। অন্তত নিজের কষ্টটা নিজের মতো করে বহন করা যায়, কারো দয়া বা অবহেলা সহ্য করতে হয় না। একা থাকার সিদ্ধান্ত দুর্বলতা নয়, এটা একটা যুদ্ধ, নিজের অস্তিত্ব টিকিয়ে রাখার যুদ্ধ। এই একাকিত্বই তাকে শক্ত করে, নীরবভাবে বাঁচতে শেখায়, ভাঙার মাঝেও নিজের ভেতর কিছু গড়ে তোলে। তাই যখন কেউ বলে একা থাকাই ভালো, তখন বুঝে নিও তার ভেতরে অসংখ্য ভাঙা গল্প লুকিয়ে আছে, যার শব্দ হয়নি, শুধু নিঃশব্দ কান্না হয়েছে। এই কথাগুলো যদি ভালো লেগে থাকে, কমেন্টে নিজের অনুভব জানাও আর গল্পের ডায়েরিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো।